প্রিয় দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারে 21-এর প্রথম প্রহরে বাংলাদেশ জামাতে ইসলামী, এনসিপি একসাথে শহীদ মিনারে ফুল দিচ্ছে। বিষয়টা হাস্যকর এবং বিষয়টা তাদের দলের সাথে এক ধরনের মোনাফেকি। এই জামাত এবং এনসিপির ছেলেরা গত 18 মাসে সারা দেশের শহীদ মিনার সহ ভাষা এবং ভাষা আন্দোলন, স্বাধীনতার সমস্ত স্মৃতিস্তম্ভ ধ্বংস করেছে। এই জামাত ইসলামী 54 বছর যাবৎ ভাষা আন্দোলনকে ঘৃণা করেছে। ভাষা আন্দোলনকে ঘৃণার মধ্য দিয়ে এই এনসিপির জন্ম এবং এদের নেতৃত্বে সারা বাংলাদেশে যে ন্যাক্কারজনক, যে জঘন্যতম ঘটনা ঘটেছে আপনারা সবাই দেখেছেন। এই জামাত ইসলামী এখন শহীদ মিনারে আজকে রাতে ফুল দিয়েছে। অনেকে মনে করছিলেন যে না, এরা তো ফুল দিয়েছে, ভালো করেছে অনেকদিন পরে। না, এরা অন্তর থেকে মনে প্রাণে এই ভাষা আন্দোলনকে ঘৃণা করে। 54 বছর যাবৎ এরা বিভিন্ন সভা, সেমিনারে, ওয়াজ মাহফিলে এরা এই শহীদ মিনার সম্পর্কে বিষোদগার করেছে, শহীদ মিনারের উপর ঘৃণা ছড়িয়েছে, ছেলে মেয়েদের ইয়াং জেনারেশনের অন্তরে ভাষা আন্দোলনের প্রতি ঘৃণা জন্মিয়েছে। এই জামাতে ইসলাম, জামাতের দোসর এবং এনসিপির সদস্যরা। এই জামাতের আমিরকে সাংবাদিকরা 21-এর প্রথম ভোরে জিজ্ঞেস করছিল, এত বছর পর আপনারা কেন শহীদ মিনারে এসেছেন? বলল যেটা রাষ্ট্রীয় আচার। ঠিক আছে, তার মানেও তারা অন্তর থেকে আসেনি। অন্তর থেকে আসার তো প্রশ্নই আসে না, অন্তর থেকে আসার প্রশ্নই আসে না। এরা এসছে মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের সাথে প্রতারণা করার জন্য। এই জামাত ইসলামী এবং এনসিপি তারা নিজেদের দলের সাথে প্রতারণা করেছে, তারা নিজের দলের সাথে মোনাফেকি করেছে। কিভাবে করেছে একটু বলি। তাদের দল ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ এগুলো চায় না, এগুলো মানে না, স্বীকার করে না। এনসিপি স্বীকার করে না। সারা দেশে যে ভাঙচুর আপনারা দেখেছেন, ডক্টর ইউনূস এগুলো স্বীকার করে না। ডক্টর ইউনূস গত বছর চাপে পড়ে এসছে, রাষ্ট্রীয় আচার, ঠিক আছে। শফিকুর রহমান এগুলো বিশ্বাস করেন না, জামাতের কেউই বিশ্বাস করে না। তার কাজেই এদের দলের যে গঠনতন্ত্র, এদের দলের যে বিশ্বাস, যে ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ এগুলোকে অস্বীকার করা, সেই অস্বীকার করা দলটি তাদের দলের নীতি নৈতিকতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, মুনাফেকি করেছে। তারা যেটা করে না কিন্তু তারা সেটা করেছে। তারা ভাষা আন্দোলন পছন্দ করে না কিন্তু আজকে ফুল দিয়েছে। এনসিপির নেতৃত্বে সারা দেশের সকল স্কুল কলেজের শহীদ মিনার ভাঙ্গা হয়েছে। এনসিপিটা পছন্দ করে না, তারা আজকে শহীদ মিনারে ফুল দিয়েছে। বিষয়টা কতটা হাস্যকর। তার মানে মোনাফেক কাকে বলে? জামাত এবং এনসিপি যে একটা মোনাফেকের দল, এদের অন্তর দেখেছেন, এদের চেহারা দেখেছেন, এদেরকে শহীদ মিনারা মানায় না। শহীদ মিনার মাইন্ড করেছে, শহীদ মিনার এদেরকে একসেপ্ট করে নাই। কিন্তু জাতির সাথে প্রতারণা, নিজেদের দলের সাথে প্রতারণা, তার মানে এরা যখন খুশি তখন তাই করতে পারবে, যা খুশি তাই করতে পারবে। এই হলো জামাত এবং এনসিপি। আপনাদের কি দৃশ্যটা ভালো লেগেছে? না। আমাদের এই আব্বাসী, তাহিরি আরো আছে না হুজুররা, প্রত্যেকেই কিন্তু এই শহীদ মিনার ভাষা আন্দোলনের বিরুদ্ধে, বিষোদগার আমির হামজার বিরুদ্ধে। এখন আমির হামজা যদি শহীদ মিনারে আসে, জামাত ইসলামী শহীদ মিনারের বিরুদ্ধে, ভাষা আন্দোলনের বিরুদ্ধে, উর্দুতে কথা বলতে চায়, শহীদ মিনার 21শে ফেব্রুয়ারির বইমেলা থেকে শহীদদের স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলেছে। সমস্ত স্কুল কলেজে আজকে শহীদ যে স্মৃতিস্তম্ভ ছিল এগুলো আতঙ্কিত, আক্রান্ত। সেই দলটি, সেই কুলাঙ্গারগুলো আজকে আমাদের জাতীয় স্মৃতিসৌধে গিয়েছে। জাতীয় স্মৃতিসৌধে কেউ না যাক, যেতে না দিক, সেটা তার মতো থাকুক, কিন্তু যারা এটা বিশ্বাস করে না, যারা এটাকে ভালোবাসে না, যারা এই দেশের বাংলা ভাষায় কথা বলতে চায় না, মামুনুল হক এখন শহীদ মিনারে আসবে, উর্দুতে কথা বলতে চায়, উর্দুতে কথা বলে, উর্দু তো আমাদের দেশের ভাষা না, ঠিক আছে, উর্দু পাকিস্তানের ভাষা ওদের কাছে ভালো, হিন্দি ভারতের ভাষা ওদের কাছে ভালো। প্রত্যেক দেশের ভাষাকে আমরা আন্তর্জাতিকভাবে মর্যাদা দিতে হবে, আবার নিজের দেশের ভাষাকে মর্যাদা দিতে হবে। কিন্তু এই ছেলেগুলো, এই জামাত, এই এনসিপি, এই স্বাধীনতার ওই যে ইয়েও গিয়েছে, ফাঁসির আসামিও গিয়েছে সেখানে, ৭১-এর ফাঁসির আসামি আজহার, আজহার, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে একটা জিনিস ক্লিয়ার, জামাত এনসিপি যে একটা মোনাফেকের দল, নিজের দলের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, এই শহীদ মিনারে তাদের ফুল দিতে যাওয়া এটা তারই প্রমাণ। ধন্যবাদ।